আগ্নেয়াস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করলো সিঙ্গুর থানার পুলিশ। আজকেই ভোর রাতে যেমনটা আমরা জানতে পারছি পুলিশ সূত্রে, একেবারে তারকেশ্বর বৈদ্যবাটি রোড, সেখানে অভিযান চালিয়ে একটি মারুতি ওমিনি গাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করেছে সিঙ্গুর থানার পুলিশ। এবং যেমনটা পুলিশ জানিয়েছে যে দুজন দুষ্কৃতী গাড়ি থেকে পালিয়ে গিয়েছে এবং চারজনের মধ্যে যেমন দেখা যাচ্ছে যারা ধৃত রয়েছে তাদের নাম হচ্ছে রাজকুমার মাহাতো, বিশাল কুমার, গুলশান কুমার এবং রাকেশ কুমার। ধৃতরা সকলেই তাদের বাড়ি হচ্ছে বিহারে, এমনটাই পুলিশ জানতে পেরেছে। এবং ধৃতদের কাছ থেকে দুটি ওয়ান শাটার রিভলভার, দুটি 2 রাউন্ড কার্তুজ এবং একটি ছুরি বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাশাপাশি মারুতি ওমিনি গাড়িটিকেও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশি জেরায় ধৃতরা জানিয়েছে যে ডাকাতির উদ্দেশ্যেই তারা বিহার থেকে এই রাজ্যে এসেছিল এবং ধৃতদের বিরুদ্ধে এর আগেও দুষ্কৃতিমূলক কাজের নানান অভিযোগ রয়েছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ হেফাজত চেয়ে ধৃতদেরকে চন্দননগর মহকুমা আদালতে পাঠিয়েছে সিঙ্গুর থানার পুলিশ। এবং এই যে দেখা যাচ্ছে যে ভিন রাজ্যের যারা দুষ্কৃতী তারা দেখা যাচ্ছে ডাকাতির উদ্দেশ্যে তারা আসে এবং সেই কারণেই গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোর রাতেই কিন্তু বৈদ্যবাটি তারকেশ্বর রোড থেকে মারুতি ওমিনি গাড়ি থেকে এই চারজনকে ধরে ফেলে পুলিশ। তার মধ্যে আরও দুজন পালিয়ে যায় এবং এই ঘটনা নিয়েই কিন্তু সুর চড়িয়েছে বাংলা পক্ষ। বাংলা পক্ষর পক্ষ থেকে যেমনটা দাবি করা হয়েছে, এর আগেও দেখা গিয়েছে যে বিহার থেকে দুষ্কৃতীরা আসছে, এই বাংলাকে অশান্ত এবং বিভিন্ন রকম ক্রাইম তারা করছে, এমনটাই কিন্তু বাংলা পক্ষ বারবার অভিযোগ করেছে।
আজ সিঙ্গুরে বাংলার পুলিশ ডাকাতি করবার উদ্দেশ্যে যাদেরকে গ্রেপ্তার করেছে অস্ত্র সহ, দেখা গেছে তারা প্রত্যেকে বহিরাগত অপরাধী। বাংলা পক্ষ কিন্তু দীর্ঘদিন ধরে এই কথা বারে বারে বলার চেষ্টা করছে, বাংলায় যে অপরাধগুলি সংগঠিত হয় তার মধ্যে বহিরাগত যোগ প্রবলভাবে লক্ষ্য করা গেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই অপরাধগুলির সঙ্গে বহিরাগত যোগ আছে। শুধুমাত্র ডাকাতির দিকে যদি আমরা দেখি, ডাকাতির যে ঘটনাগুলো সাম্প্রতিককালে বাংলার গোটা মিডিয়াকে নাড়াচাড়া করে দিয়েছে, পুলিশ প্রশাসনকে নাড়াচাড়া করে দিয়েছে, চিন্তার মধ্যে ফেলেছে, সেই প্রত্যেকটি ঘটনা, সোনার দোকানে ডাকাতি হোক, অন্যান্য জায়গায় যে ডাকাতির ঘটনা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আমরা বহিরাগত যোগ দেখতে পাচ্ছি। শুধু ডাকাতির ঘটনা নয়, অন্যান্য যে অপরাধ, নারী সুরক্ষার ক্ষেত্রে যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি বারবার আমাদেরকে নাড়া দিয়ে যাচ্ছে, সেটা আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় হোক কিংবা পরবর্তী সময়ের বিভিন্ন ঘটনায় আমরা দেখতে পাচ্ছি বহিরাগত যোগ। আমরা যে খুন জখমের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশনে রানা সিং খুন করার চেষ্টা করলো তার সহপাঠীকে। আমরা দেখলাম দেশরাজ সিং নামে কেন্দ্রীয় বিদ্যালয়ের একটি ছাত্র তার সহপাঠিনীকে হত্যা করার জন্য গুলি করছে, হত্যা করছে। এই যে ঘটনাগুলো, সব ঘটনায় কিন্তু বহিরাগত যোগ স্পষ্ট হচ্ছে।
এই ক্ষেত্রে বাংলা পক্ষর খুব পরিষ্কার দাবি, প্রশাসনের ক্ষেত্রে এই বিষয়ে, এই যে বহিরাগত অপরাধী তারা কোথা থেকে আসছে, তাদেরকে বাংলার বুকে কারা শেল্টার দিচ্ছে, তাদের লিঙ্কম্যান কারা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু নজরদারি বাড়াতে হবে। এবং একই সঙ্গে শুধু প্রশাসন নয়, সামাজিক ক্ষেত্রেও বাঙালিকেও সচেতন হতে হবে। কোথাও কম্বল বিক্রির নামে শোনা যাচ্ছে অপরাধীরা জমা হচ্ছে, ডাকাতি করছে, কারা তারা? কোথাও পাড়ায় নতুন লোক যারা বহিরাগত আসলে তারা কি উদ্দেশ্যে জমা হচ্ছে, সেই বিষয়গুলোকে কিন্তু নজরদারি করতে হবে। আবারও যে কথা বলতে চাইব, বাংলার অপরাধের বেশিরভাগ কেন্দ্রবিন্দুতে বহিরাগত অপরাধীদের যোগসূত্র পাওয়া যাচ্ছে। এটা শুধুমাত্র বলার কথা নয়, সংবাদ শিরোনামে আসা খবরগুলোতে অপরাধীদের নাম পড়লেই বোঝা যাবে তারা কোথা থেকে আসছে, কিভাবে আসছে। এই বিষয় কিন্তু আমাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। অরিন্দম চ্যাটার্জি, বাংলা পক্ষ, শীর্ষ পরিষদ সদস্য।
কার্যত দেখা যাচ্ছে সিঙ্গুর থানা যে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে, তাদের প্রত্যেকেই বাড়ি একেবারে বিহারে এবং তাদেরকে আজকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদেরকে পুলিশি হেফাজতে নিয়ে কোথায় তাদের ডাকাতি উদ্দেশ্য ছিল এবং আর কি কি তাদের পরিকল্পনা ছিল, এর পেছনে আর কারা কারা রয়েছে, সমস্তটাই খতিয়ে দেখছে সিঙ্গুর থানার পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।